বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ আজ বড়দোয়ালি বিদ্যুৎ বিভাগে পিএম সূর্যঘর মুফত বিজলী যোজনার নাম নথিভুক্তকরণের বিশেষ শিবিরের উদ্বোধন করেছেন। তিনি বলেন, এই যোজনার মাধ্যমে ঘরে ঘরে বিদ্যুতের চাহিদা পূরণের সহায়ক হচ্ছে। বিধায়িকা মিনা সরকার, বিদ্যুৎ সচিব অভিষেক সিং, ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ লিমিটেডের মাননীয় ম্যানেজিং ডিরেক্টর বিশ্বজিৎ বসু সহ অন্যরা এই শিবিরে উপস্থিত ছিলেন।
আমাদের রাজ্যে মোট আটজন সিলেকশন হয়েছে। আমরা সিলেকশন করিনি, রেকর্ড দেখছে ওরা ফ্রি বিদ্যুৎ পাচ্ছে। অথচ আগে হাজার হাজার টাকা বিদ্যুৎ বিল উঠতো, কিন্তু এখন পিএম সূর্যঘর এই স্কিম লাগানোর পরে তাদের আর বিদ্যুৎ বিল উঠছে না। এই রেকর্ড দেখে কেন্দ্র থেকে সিলেকশন পাঠিয়েছে আটজনকে, ত্রিপুরা আটজনকে ওরা সিলেকশন করেছে, নিমন্ত্রণ করেছে যে কর্তব্য পথে যে প্যারেড হয়, সেই প্যারেডে ওনারাও অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এটা আমাদের রাজ্যের জন্য অত্যন্ত সুখবর।